নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার আরও একটা নিউ ব্লগে আপনাদের স্বাগত। এই দেখুন, পুরো গোলাপ ফুলের মতো অপরাজিতা ফুল। আমরা স্বাভাবিক একটা পাপড়ি দেখেছিলাম।
মানুষ বাবু হয়ে বস, মানুষের মতো বস।
তো যাই হোক, বাবার বাড়ি থেকে আজকের বাড়ি ফেরার পালা। তো গ্রামের দিকে সকালে হয় পান্তা, আর নইলে গরম ভাত খাওয়া হয়। তো আমার ভাইয়ের বউকে বললাম আজকের পান্তাই খাবো, আজকের আর গরম ভাত খাবো না।
আর দাদা।
তো বলে না দিদি রান্না করে দিই। আমি বললাম না, পান্তাই খাবো সকালবেলা। তো সবাই মিলে পান্তা খেয়ে নিলাম। মা বলে চলে যাবি যখন একটু বেলের পোনা ধরে দিই। আপনাদের আগের দিন আমি বলেছিলাম যে বন্ধুরা, আমি যে এই যে বেলের পোনাটা ভাজছি ভারী সুন্দর খেতে, ভীষণ সুন্দর খেতে। তো আমি বলেছিলাম যে যদি কখনো সুযোগ হয় আপনাদের আমি বেলের পোনা ধরা দেখাবো। তো আমি চলে আসবো বলে রেডি হব ভাবছি। মা বলছে তাহলে দেরি কর, একটু একটু বেলের পোনা ধরি, নিয়ে যাবি সঙ্গে করে। তো আমি বললাম নিয়ে যাব না, তাহলে দুটো তাড়াতাড়ি রান্না করে দাও, খেয়ে আর যাব। কেননা আগের দিন বাড়িতে পূজা ছিল, একটা পূজা ছিল, নিরামিষ হয়েছিল। ওই জন্য মা বলে কিছু রান্না বান্না করা হলো না, নিরামিষ খেয়ে চলে যাচ্ছিস। তো আমি বললাম তোমরা তাহলে এই মাছই রান্না করো, ছোটো ছোটো মাছ, এগুলো খেতে বেশি ভালো লাগে। তো মা বলে তাহলে অনেকগুলো লোক, সবার তো আর হবে না, তাহলে একটু বেশি করেই ধরি বলে মা আবার বাইছে। আর এগুলোকে আমরা গ্রামের দিকে বেলের পোনা বলি, কিন্তু এটা বেলে মাছের ছোট্ট ছোটো বাচ্চা, চিংড়ির কুচো কুচো বাচ্চাকে মেথা বলে। এইগুলো ধরবে, ধরে দুটো ভাগ করবে, একদিকে থাকবে বেলের পোনা, পুরো ওটা জ্যান্ত মাছ মানে বড় বড়, আর একদিকে মেথা থাকবে ছোট্ট ছোটো। তো এই যে খালটা আছে, এইখান থেকে আমাদের গ্রামের লোকেরা সবাই মাছ, চিংড়ি, তারপরে তোমার কাঁকড়া সব কিছু ধরে। গ্রামের লোকেদের খুব কম মাছ চিংড়ি কিনে খেতে হয়। এই খালটাতে বড় মানে বড় বড় বাঁধ দেয়, তারপরে তোমার সেই আটল ঘনি বলে ওগুলো পাতে, তারপরে যে জাল, ওই কারেন্টের জাল, ওগুলো পাতে, ওগুলো পেতে ওতে মাছ বাঁধে, প্রচুর মাছ ধরে, কাঁকড়া ধরে। যদি কখনো সুযোগ হয় আবার, তাহলে আবার দেখাবো সেই রকম মাছ চিংড়ি ধরা।
তো আজকে মা এই যে মানে কম হবে বলে একটু ধরছিল, কিন্তু পড়ছে না বেশি। একা তো ধরে না, অনেক লোক ধরে, একজন ধরে উঠে যায়, আবার একজন এসে নামে, এই রকম হয়। তো মাকে বললাম আর ধরতে হবে না। তো মা উঠে এসেছে, এই যে একদিকে মেথা আর একদিকে বেলের পোনা, এইটুকুই হয়েছে। তো রান্না বান্না করলো ভাইয়ের বউ, তাড়াতাড়ি খেয়ে বেরিয়ে পড়লাম, মেয়েদের টিউশন আছে বলে। ও দিদাকে জাপটে ধরেছে, দিদা যেতেই হবে তোমাকে আমাদের বাড়ি। বললাম মা কদিন পরে যাব, তোমরা ভালোভাবে সাবধানে যাও। তো বাপের বাড়ি থেকে আসতে তো সবারই কষ্ট হয় জানেন। তো আমার আজকের ব্লগটা এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী ব্লগে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।